হুগলির চণ্ডীতলায় ওয়্যার রুম পরিদর্শনে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তাকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভার 18 ও 19 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সূর্য দে ও কবিরুল আলম সহ আইএনটিটিইউসির ডানকুনির সহসভাপতি গৌতম ঘোষ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি সূত্রের খবর, সাম্প্রতিক অতীতে ডানকুনি যুবনেতা জিয়ারুল আগুনের বিরুদ্ধে ওঠা বিভিন্ন অভিযোগের বিষয়ে মুখ খুললেন উপস্থিত নেতৃত্ব। এমনও অভিযোগ, এ বিষয়ে ডানকুনি থানাতেও আইনের দ্বারস্থ একাধিক অভিযোগকারী। কি বলছেন তারা, শুনে নিন।
দেখুন, প্রথমে আমি একটা কথা বলে রাখি, জিয়া
ভিডিও ফুটেজ আছে কিন্তু।
ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা,
জিয়া হচ্ছে আমাদের যুব সংগঠনের সভাপতি ডানকুনি শহরের। আমি একটা শুধু কথা বলতে চাই যে যদি আপনারা যেটা বলছেন যদি এর সত্যতা হয়, এটা যদি সঠিক হয়, তাহলে বলবো এই ধরনের আচরণ করা ঠিক নয়।
ভেন্ডাররা নিজে মুখে স্বীকার করেছে অন ভিডিও।
কারণ একটা যুব সংগঠনের সভাপতির কাজ হচ্ছে যুবদেরকে সংগঠিত করা, কারখানার গেটে গিয়ে হইহাল্লা করার কাজ সেটা নয় ওর। এখন সে যদি না বুঝতে চায়, তাহলে আমার মনে হয় আগামী দিন ওর রাজনৈতিক কেরিয়ার কতটা উন্নতির দিকে যাবে সেটা ওই ভাববে। আমি দীর্ঘদিন ধরে যুব সংগঠনের সভাপতি ছিলাম, আমি যুব সংগঠনকে একত্রিত করেছি। এখনো দেখছেন সব যুবরা আশেপাশে সব দাঁড়িয়ে রয়েছে।
সেই প্রশ্নতেই যাচ্ছিলাম।
আমি কোনোদিনই যাইনি, কারণ এটা আইএনটিটিইউসির কাজ। কারণ আমাদের দলের একটা শ্রমিক সংগঠন আছে, তার সভাপতি বাপ্পাদা, তার সহসভাপতি হচ্ছে আমার বন্ধু গৌতম, এরা যাবে।
প্রাক্তন
মাদারের সভাপতি আছে, তাকে নিয়ে করে যাবে। যুবর কাজ হচ্ছে যুবদেরকে সংগঠিত করে যুব আন্দোলন করা, কারখানার গেটে গিয়ে কারোর কাজ বন্ধ করে দেয় এগুলো ঠিক নয়। আর আমি মনে করি এটা যদি বারংবার হয়ে থাকে, তারা ওকে যারা পছন্দ করেছে ভুলটা তাদেরকে গিয়ে আপনারা প্রশ্নটা করুন যে কেন এই ধরনের একটা ছেলেকে যুব সংগঠনের দায়িত্ব দেওয়া হলো, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন।
কবিরুল বাবু,
আমি এ বিষয়টা ঠিক সঠিক জানি না এবং তার নামে কি কেউ অভিযোগ করেছে?
হ্যাঁ,
মানে আমার দলের যে যুব নেতা, আমার ছোট ভাই জিয়ারুল আকনের নামে কি অভিযোগ আছে আপনাদের কাছে?
অভিযোগ হয়েছে আমাদের কাছে, মানে মানুষ অভিযোগ করেছে, থানাতেও অভিযোগ জমা পড়েছে।
আপনাদের কাছে ভিডিও,
ভেন্ডার যারা ওখানে ভেন্ডারশিপে আছে তাদের অভিযোগ।
আপনাদের কাছে ভিডিও আছে তার? যাই হোক, আমি এই বিষয়টা জানি না, তবে একটাই কথা বলি, নির্বাচনের মুখ, জিয়ারুল আকন আমার ছোট ভাইয়ের মতো, পার্টি ওকে সভাপতি করেছে। যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তৃণমূল যুব কংগ্রেস আমরাও করেছি, আমরাও করি। তৃণমূল যুব কংগ্রেসের কাজ সংগঠন করা, তৃণমূল যুব কংগ্রেসের কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডেভেলপমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়া, প্রচার করা।
যদিও এই ধরনের কিছু কাজে লিপ্ত হয়ে থাকে, I am not sure about that, যদি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই দল তার ব্যাপারে বলবেন। আমি এই বিষয়ে কিছু বলবো না, কারণ আমি আইএনটিটিইউসি করি না। কারণ আমি মনে করি যে কোনো কারখানাগত ব্যাপার বা কোনো ইন্ডাস্ট্রিগত ব্যাপার হলে সেটা জন্য আলাদা দলের পরিকাঠামো আছে, আইএনটিটিইউসি আছে। এখানে আইএনটিটিইউসির প্রেসিডেন্ট দেবাশিস বাপ্পাদা আছে, ভাইস প্রেসিডেন্ট গৌতম দা আছে, তারা নিশ্চয়ই বলবেন। তবে আমি একটাই কথা বলবো যে অভিযোগ কেউ করলেই হবে না, অভিযোগের সত্যতা বিচার করতে হবে। বিরোধীরা অনেক কিছু বলবে, বিরোধীদের বলাই কাজ, আমাদের কাজ মানুষের পাশে থেকে মানুষের কাজ করবার, আর বিরোধীদের কাজ তৃণমূল কংগ্রেসের নামে অপপ্রচার করবার। কেউ যদি জিয়ার নামে অভিযোগ করে থাকে তার সত্যতা বিচার করতে হবে। জিয়ার নামে অভিযোগ যারা করছে তারা তৃণমূলই, এ সার্টিফিকেট আমি দিতে পারবো না। এর জন্য দলের প্রেসিডেন্ট আছে, শ্রীরামপুর সাংগঠনিক দলের প্রেসিডেন্ট আছে, এমএলএ এমপিরা রয়েছেন, তারা বলবেন। আমি শুধু বলি অভিযোগ করলেই হবে না। আমি বলতে পারি নরেন্দ্র মোদী এই করেছে, আমি বলতে পারি বিমান বোস এই করেছে, তার মানেই এটা সত্যতা নয়। অভিযোগ সত্য কিনা বিচার করতে হবে। আর যদি সত্য হয় দল নিশ্চয়ই তার গাইডলাইন, দল দলের মতো কাজ করবে। তবে তৃণমূল যুব কংগ্রেস মানে সংগঠন করা, তৃণমূল যুব কংগ্রেস মানে মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। তৃণমূল যুব কংগ্রেসের কাজ কিন্তু কারখানায় গিয়ে সংগঠন করা নয়। কারখানায় সংগঠন করবার জন্য আইএনটিটিইউসি আছে।
শিল্পযুক্ত, সেখানে আপনারই দলের কোনো একজন সহকর্মীর বিরুদ্ধে বারংবার অভিযোগ উঠছে, অবশ্যই আপনারা কিছু ভাববেন তো।
দেখুন, আমরা এই খবরটা পেয়েছি এবং দলকে জানিয়েছি। উচ্চ নেতৃত্ব দেখা যাক কি করে। আশা করছি আগামী দিন উচ্চ উচ্চ নেতৃত্ব এই ব্যাপারটা নিয়ে ভাববে। কর্মী তো আমাদেরই কর্মী, আমাদের একটাই আবেদন থাকবে যে এরকম কাজ যাতে ভবিষ্যতে না করে। আর ভবিষ্যতে করলেও নিজের ক্ষতি করবে, দলেরও ক্ষতি করবে। এবার দল দেখা যাক কি করে।
পশ্চিম তাজপুর শিয়াখালা হুগলিতে অবস্থিত মধুলিকা গোয়েঙ্কা বিদ্যা মন্দির রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন পরিচালিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে ভর্তি চলছে। পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ইংরাজি মাধ্যম বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী ভর্তি করতে ইচ্ছুক তারা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর 8336984250 অথবা 7001423259। ফর্ম দেওয়ার শেষ তারিখ 30শে নভেম্বর 2025।
বিষয়টা হচ্ছে ডানকুনি টাউনে একটা আমাদের 4 নম্বর ওয়ার্ডের ছেলে যুব সভাপতির পদ পায়, তার নাম জিয়ারুল আকন। যেদিন থেকে পদ পেয়েছে তার 3 দিন পর থেকেই প্রত্যেকটা কারখানায় প্রত্যেকটা সাপ্লায়ার কেউ জল দেয়, এরম নানানভাবে নানান রকম লোককে ডিস্টার্ব শুরু হয়েছে। তার মধ্যে আমিও একটা কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানিতে সে অত্যাচার শুরু করেছে। অত্যাচারটা তার হলো কি, আমরা গত 4 বছর ধরে একটা কোম্পানিতে কাজ করে যাচ্ছি। সেই কোম্পানির কাছে গিয়ে গেটে 50-60টা ছেলে নিয়ে গিয়ে ঢুকে কোম্পানিকে চমকানো, কোম্পানিকে কাজ দিতে হবে, তার কাজ কোম্পানির কাজ বন্ধ করে দিয়ে আমাদের সরিয়ে লোকাল ছেলেকে সরিয়ে তাকে কাজ দিতে হবে, তার বক্তব্য। আমাদের 20-30টা ছেলের ওই কাজটা করে পেট চলে,
এটা কতদিন ধরে চলছে? কতজন পরিবারের এই যুক্ত এই কাজের সঙ্গে?
বা ধরুন 30টা 40টা পরিবার যুক্ত, 30 থেকে 35টা ছেলে।
কোন কোম্পানির ঘটনা এটা?
মোর প্রাইভেট লিমিটেড, আদিত্য বিড়লা।
আচ্ছা, এটা কতদিন ধরে চলছে?
এটা বিগত 1 বছর ধরেই চলছে, কিন্তু যেদিন থেকে পদ পেয়েছে সেদিন থেকে ও অত্যাচারটা বেশি শুরু করেছে।
যেদিন থেকে পথ
তাহলে কি ও পদের পাওয়ার দেখাতে চাইছে?
এটা নিয়ে আপনার প্রশাসনের কাছে কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, প্রশাসনের কাছে এর আগে একটা লিখিত দেওয়া আছে, আজকে বড়বাবুর কাছে জানানো হলো। বড়বাবুর ওপরে পুরো আস্থা, পুরো বিশ্বাস, বড়বাবু গিয়ে কাজটাও শুরু করলো। আশা রাখছি বড়বাবুর ওপরে, বড়বাবু এটা নিয়ে কোনো একটা ভালো কিছুই স্টেপ নেবেন।
ওনার দিক থেকে কি রিপ্লাই পেলেন? আপনার পুলিশ প্রশাসনের কাছ থেকে কি রিপ্লাই পেলেন?
বড়বাবু এটাই বললো, যে লিগাল জায়গায় আছে, যার টেন্ডার আছে সেই কাজ করবে, কোম্পানিতে গিয়ে এইভাবে বারবার ডিস্টার্ব করা যাবে না।
আজকে হয়েছে,
হ্যাঁ, আজকে 60-70টা ছেলে নিয়ে গিয়ে আজকে এটা, হ্যাঁ, কাজ 5 ঘন্টা কোম্পানির কাজ বন্ধ রেখেছিল।
কাজ কি বন্ধ হয়ে গেছে? এটা কি প্রথমবার?
এটা প্রথম, এর আগেও গেছে, তো গিয়ে হো হা করেছে, চলে এসছে, কোম্পানির কাজ বন্ধ করেনি। তো আজকে কোম্পানির কাজ বন্ধ করেছে।
কোনো প্রুফ আপনাদের কাছে আছে?
ভিডিও আছে তো, ওনার ছেলেরা গেছে কোম্পানিতে, ভিডিও আছে, কোম্পানির ফুটেজ আছে।
ওনার ছেলেরা গেছে আজকে কোম্পানিতে হয়েছে, ভিডিও আছে।
এর আগেও আরো কবার গেছে, তারও ফুটেজ আছে।
ভাবনা চিন্তা বলতে আমাদের যদি পেটে লাথি পড়ে, ঠিক আছে, আমরা নিজেদের গায়ে আগুন জ্বালিয়ে এবার কোথায় যে জ্বালাবো সেটা তো কেউ বলতে পারবে না। মানে নিজের গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে আমি দলের মধ্যে ফিরে যেতে পারি না। তৃণমূল নয়, এটা কোনো একটা ব্যক্তিগত, একটা ব্যক্তি একজন পার্টি, ঠিক আছে।
এই যে আপনারা আজকে পেটের দায়ে দলের এগেইনস্টে যাচ্ছেন?
না, দলের এগেনস্টে নয়, ব্যক্তিগতভাবে জিয়ারুল আকন যে সভাপতি হয়েছে উনার বিরুদ্ধে যাচ্ছে। উনি যাতে এই কাজটা না করেন, শান্তিভাবে ডানকুনিটাকে যাতে পরিচালনা করে। আমরা পার্টির ছেলে, আমরা কারো মানে যুব সভাপতি যে নতুন করে হয়েছে তার ছেলে না, আমরা পার্টির ছেলে, পার্টির ছেলে বলতে পারে।
মূলত কি কি সমস্যার সম্মুখীন এখন আপনারা?
সমস্যার সম্মুখীন বলতে আজকের কথাটা বলি আমি। আজ সকাল 10টা 10:30 নাগাদ 70-80টা ছেলেকে নিয়ে মোর প্রাইভেট কোম্পানিতে সে যায়, গিয়ে টোটালি কাজটা তারা বন্ধ করে দেয়। টোটাল কাজটা বন্ধ করে দেয়, গ্রোসারি কাজ যেহেতু, শাক সবজি এইসব কাজ, এই 4-5 ঘন্টা যে হ্যাম্পার করলো কাজটা, এর জন্য কে দায়ী? কোম্পানি তাহলে নিশ্চয়ই আমাদের জন্য কিছু বলবে না?
ফলে বাইক বাহিনী নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর পরবর্তীকালে বিষয়টা কিভাবে অ্যাডজাস্ট, মানে আপনারা কিভাবে সমস্যার সমাধানটা কিভাবে হয়?
সমস্যার সমাধান বলতে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন গেছিল, যাওয়ার পরে প্রশাসন ওদের বাইরে নিয়ে এসেছে, তারপরে আমরা কাজটা চালু করি।
মালিক পক্ষ কি বক্তব্য?
মালিক পক্ষ তো আমাদেরই বলবে, মালিক পক্ষ চাইছে যে শান্তিভাবে কাজটা হোক। আমাদের 2027 পর্যন্ত এগ্রিমেন্ট আছে, আমাদের ওই এগ্রিমেন্ট শেষ হয়ে যাওয়ার পরে আবার যখন টেন্ডার হবে তারা টেন্ডার করুক, টেন্ডার করে কাজ করুক। কিন্তু টেন্ডার থাকাকালীন তারা যদি আবার জোর জবরদস্তি করে দাদাগিরি করে কাজ চায়, এটা তো অস্বাভাবিক না।
আজকের আগেও এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে অন্য কোম্পানিতে?
এর আগে গিয়েছিল, কিন্তু এইভাবে কাজ বন্ধ করেনি, কাজ হ্যাম্পার করেনি, গিয়েছিল ম্যানেজারকে চমকেছে, ঠিক আছে, চমকে কাজ মানে কাজ চেয়েছে চমকে, কিন্তু আজকে যেটা করলো এটা তো অস্বাভাবিক ব্যাপার।
বড় পুলিশ বলে দিল টেন্ডার যার সে কাজ করে, কোনো নোংরামি মাস্তানি চলবে না। পুলিশ বলে দিয়েছে যার প্রসেস আছে সে লিগেলভাবে যাবে, লিগেলভাবে টেন্ডার করে যাবে, কোনো মাস্তানি করলে পুলিশ অ্যাকশন নেবে। ব্যবস্থা নিয়েছে করতে পারে, কিন্তু এটি রাজনৈতিক ব্যাপার আছে, হয়তো সব কথা আপনাকে বলতে পারবো না।
আচ্ছা,
পুলিশ ব্যবস্থা নিচ্ছে যেটা নিয়ে
এরপরও যদি হয় সেক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে?
আমরা কমপ্লেন দেবো, কিন্তু দেখুন এত ছেলে ক্ষিপ্ত হয়ে একটা দাঙ্গা সৃষ্টি হতে পারে, এটার গ্যারান্টি কে নেবে? আজকে আমরা কমপ্লেন দিলাম, কিন্তু কালকে তো আবার গেলে তারপরে তো আবার কমপ্লেন দেবো না। এরকম গায়ের জোরে কোম্পানিতে গিয়ে বন্ধ করা, ডিসি বন্ধ করা, অর্ধেক স্টাফ বলছে কাজ করবো না, ডিসি এখান থেকে তুলে নিয়ে চলে যাবো। এইভাবে যদি অত্যাচার করে পশ্চিমবাংলা, এইভাবে ইন্ডাস্ট্রি উঠে যাবে আস্তে আস্তে। কোম্পানিকে বলছে আপনি টেন্ডার করবেন, এইভাবে করবেন, ওনারা কে? Who are you? জিয়াটা কে? জিয়ার দলবল গিয়ে বলছে আপনাকে এইভাবে টেন্ডার করতে হবে, এর সাথে কাজ করা যাবে না, ওর সাথে কাজ করা যাবে না। আরে তুমি কে ভাই? কোম্পানি বুঝবে সেটা, কে কাজ করবে না করবে। এখন বলতে পারবো।
এখন কি চাইছো তোমরা?
পুলিশ অ্যাকশন নিয়েছে, আমরা চাইছি এই নোংরামো যেন বন্ধ হয়, ওর পথটা যেন চলে যায়।